রায়হান ভাই, কি করতেছেন?
জি,
দোকান তো পুরো খালি করে লাইতেছেন, সব শেষ।
আজকে কিন্তু আলহামদুলিল্লাহ সব শেষ, জমজম সব যেগুলা ডিসকাউন্ট দিয়েছিলাম একশো টাকা ছাড়ে আপনার জমজম থ্রি পিস, হ্যাঁ আলহামদুলিল্লাহ শেষ, এগুলি আপনার
একশো টাকার ডিসকাউন্টে জমজম শেষ।
শেষ। আজকে নতুন আনছি আবার আপনার দেখা যায় পাঁচ হাজার পিস মাল স্টক করছি আলহামদুলিল্লাহ।
এটা কি রে ভাই? I high রে ভাই, কালেকশন তো করা করা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রত্যেকটা কালেকশন দেখেন, এগুলি প্রত্যেকটা ডিজাইন দেখাই দিই আল্লাহর রহমতে। এই যে এগুলি কিন্তু সব ঢাকার বাইরে যেতেছে আপনার, অবশ্যই আপনার এই যে একজন নিচে আপনার পঁচিশ পিস তিরিশ পিস এইভাবে মাল নিতেছে সবাই, ঠিক আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অর্ডার এগুলি সব একশো টাকা ডিসকাউন্টে জমজম সুইস কটন এ গ্রেডটা আপনাদের দিচ্ছি ইনশাল্লাহ।
এটা কি পাঠাইতেছেন আপনি? এত বড় বড় পার্সেল? হ্যাঁ আচ্ছা, এটা কি ভাই? এটা কি সব অর্ডার নেই? আয় হ্যাঁ রে ভাই, আবার দুই মাশাআল্লাহ, ডিজাইনগুলি কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স।
এগুলি কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি দুই হাজার পঁচিশ সালের নতুন অফার, মদিনা বয়েলের সেলর দিয়ে আপনার, ঠিক আছে?
আচ্ছা, ও মদিনা বয়েলের
মদিনা বয়েল একবার ভালোটা আড়াই গজ সেলর আছে এদিকে আপনার পাক্কা।
তো একশো টাকা ডিসকাউন্ট পাইতেছেন পাইকারিতে।
হ্যাঁ
আপনি বুঝতে পারতেছেন, আপনি পাইকারি সেল করতে পারবেন।
জি, অবশ্যই দশ ডিজাইন থেকে দশটা নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবে।
ভিউয়ার্স, ডিজাইনগুলি জাস্ট দেখুন, জাস্ট ওয়াও, এক একটা ডিজাইন।
জি, এগুলি আমরা কিন্তু একদিনে এত সেল করছি, আপনাদের এত সারা প্রত্যেকটা কালেকশন আপনারা ইনশাল্লাহ ভালো সেল করতে পারবেন নিয়ে আল্লাহর রহমতে।
ডিজাইনগুলি দেখুন, ডিজাইন অনেক ভালো সেল করতে পারবেন ভাই।
জি, এগুলি কিন্তু গোডাউন থেকে আজকে নামাইছি নতুন।
আচ্ছা, আজকের ডিজাইন, সামনে যেহেতু ঈদ, ভাই রে ভাই কি ডিজাইন, এক একটা ডিজাইন আপনারা আমার মনে হয় সুই সুতা ছাড়া পাবেন না।
হ্যাঁ এর জি এগুলি ডিজাইন মাশাআল্লাহ, মানে জি তো জি একবারে
ডিজাইনগুলি কিন্তু অনেক এক্সক্লুসিভ, আর এগুলি কিন্তু আপনারা আমি মনে করি ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
এইগুলি আমাদের দুই হাজার পঁচিশ সালের একবারে হিট কালেকশন হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে জমজম এ গ্রেডের।
ভাই ডিজাইনটা দেখেন না,
ওকে ভাই রে ভাই, এখন বিনেকের গলা, খুবই সুন্দর ডিজাইন, ওয়াও সেই ডিজাইন দেখুন।
দেখুন জমজম এ গ্রেড। জি
দ্রুত স্ক্রিনশট নিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন।
জি হ্যাঁ, আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার দেই, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি যাই ইনশাল্লাহ আপনাদের দিতে পারবো যে অবশ্যই।
জি জি, সাথে পেমেন্ট করতে হবে কনফার্মের জন্য, কনফার্মের জন্য।
এই যে দেখুন ডিজাইন দেখুন ভাই, ডিজাইন দেখুন মাশাআল্লাহ ভাই, এইগুলো একটা ডিজাইন মানে খুবই সুন্দর, খুবই সুন্দর, আপনি সন্তুষ্ট।
ওকে, সেই ডিজাইন কি ভাই, কালেকশন, এটার পায়ের কি, এটি তো ভাই অরিজিনাল পাকিস্তানি লাগতেছে ভাই।
ডিজাইন কি এগুলি আপনার, আর কাপড়ের সাইজ কি, এইগুলি কম না পাকিস্তানি থেকে আমাদের এইগুলি।
আমাদের কিন্তু বাংলাদেশি সুতা এবং গেরে কাপড় কিন্তু ভালো হয়।
জি অনেক ভালো আলহামদুলিল্লাহ।
জি, আপনারা এই যে দেখেন, ঈদের জন্য ইন্ডিয়ান কালেকশন কিন্তু স্টক হইছে, আপনারা ইন্ডিয়ান কালেকশন কিন্তু সুই সুতা পেয়ে যাবেন একদম রেটে।
ইন্ডিয়ান আপনার কালেকশন আপনার স্টক করতেছি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন ইনশাআল্লাহ। শেহনাজের মধ্যে, মালহারের মধ্যে, মাসাল মাশালের মধ্যে আপনার
জি, এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, আপনারা যদি দেখেন, হ্যাঁ অনেক প্রোডাক্ট আছে।
অনেক ব্র্যান্ডের মাল আছে আমাদের কাছে, আমাদের নিজস্ব। জি প্রত্যেকটা একবার এক্সক্লুসিভ দিব ইনশাআল্লাহ আপনাদের।
ওকে,
ফ্যাক্টরি থেকে যারা ব্যবসা করতে চান আমাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করবেন, প্রত্যেকটা একবার রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ আপনারা পাবেন, আমাদের থেকে নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সরাসরি সুই সুতা থ্রি পিস থেকে।
জি
ভাই আপনাদের অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের অ্যাড্রেসটা একবারে সহজ, islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলায় উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
পিস
একশো টাকা ডিসকাউন্টে জমজম সুইস কটন এ গ্রেডটা আপনাদের দিচ্ছি ইনশাআল্লাহ।
আবার দুই নাম্বার দিয়ে দিতেছেন না তো ভাই?
এক নাম্বারটা এ গ্রেডটা আপনার।
এ গ্রেডের।
জি আমাদের কথা কাজ দুইটা মিল পাবেন, কারণ ব্যবসা হালাল জিনিস, নবীর আদর্শ, যেটা সত্য সেটাই আপনাদের বলে দিবে ইনশাআল্লাহ।
ওকে,
ঠিক আছে, ডিজাইনগুলো দেখুন ভাই মাশাআল্লাহ, এগুলি
মাশাআল্লাহ, ডিজাইনগুলি কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স।
এগুলি কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি দুই হাজার পঁচিশ সালের নতুন অফার।
ভাই আগের ভিডিওতে দেখলাম এগুলি একটা ডিজাইন তো দেখলাম না, এগুলি কি দেখেন, বিশাল ওড়না ভিউয়ার্স, আপনারা দেখেন
জি এগুলি ওড়না দেখুন, চাদর চাদর এক একটা ওড়না এত বড়, যেরকম পাশ এরকম লং।
ঠিক আছে?
একবারে।
এই যে সেলোয়ার কাপড়গুলো যে দিই আপনি, যে আমরা মদিনা বয়েলের সেলোয়ার দিই আপনার, ঠিক আছে?
আচ্ছা ওকে, মদিনা বয়েলের।
মদিনা বয়েলের একবার ভালোটা আড়াই গজ সেলোয়ার আছে এদিকে আপনার পাক্কা।
আচ্ছা, কিন্তু একশো টাকা ডিসকাউন্ট পাইতেছেন পাইকারিতে, আপনি বুঝতে পারতেছেন আপনি পাইকারি সেল করতে পারবেন, ভালো একটা রেটে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ জি অবশ্যই। এটা আপনারা নিয়ে যদি একটু মার্কেটিং করেন, আপনারা বিশ টাকা তিরিশ টাকা লাভ করে সেল করেন, আপনি কিন্তু এইগুলো মাশাআল্লাহ এত সেল করতে পারবেন, মানে ধারণা বাইরে।
জি জি হ্যাঁ
আপনি ভিডিওতে দেখবেন আমাদের একদিনে কিন্তু আমরা এত মাল সেল করছি আলহামদুলিল্লাহ।
ওকে, আচ্ছা
নতুন এগুলি সব আজকে আসছে আমাদের নতুন, একবারে প্রত্যেকটা নতুন ডিজাইন এগুলি আপনি ডিজাইন থেকে দশটা নিয়ে ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন।
জি জি মার্কেটিং ভিউয়ার্স, ডিজাইনগুলি জাস্ট দেখুন, জাস্ট ওয়াও, এক একটা ডিজাইন খুবই সুন্দর।
জি এগুলি মাখন নিয়ে আসছি আপনাদের জন্য।
ওড়নাগুলি কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওড়নাগুলি কিন্তু খুবই সুন্দর থাকবে।
জি হ্যাঁ
এগুলি এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন।
একবারে পিওর সুতি, আমরা কিন্তু সুতা দিতেছি আপনার আশি আশি সুতা, একবারে বয়েল পিওর সুতির মধ্যে এগুলি আপনার, ঠিক আছে?
জি ওকে,
একবারে পিওর সুতির মধ্যে আপনার আলহামদুলিল্লাহ এগুলি আমরা কিন্তু একদিনে এত সেল করছি আপনাদের এত সারা প্রত্যেকটা কালেকশন আপনারা ইনশাল্লাহ ভালো সেল করতে পারবেন নিয়ে আল্লাহর রহমতে।
ডিজাইনগুলি দেখুন, ডিজাইনগুলি অনেক ভালো সেল করতে পারবেন।
জি
ওনারা কিন্তু ভালো সেল করতেছে।
অবশ্যই।
পিসের ডিসপ্লেটা দেখলে বুঝতে পারবেন কালার গুলি কি ভাই রে ভাই।
জি এগুলি কিন্তু গোডাউন থেকে আজকে নামাইছি নতুন।
আচ্ছা, আজকের ডিজাইন,
হ্যাঁ এর আগে যে ভিডিও আছে সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সব শেষ, স্টক সব শেষ, সব নতুন।
আচ্ছা সব শেষ। আপনারা কিন্তু ধাপে ধাপে সব নতুন নতুন ডিজাইন ওনাদের থেকে পেয়ে যাবেন। যেহেতু সামনে সামনে যেহেতু ঈদ, ভাই রে ভাই কি ডিজাইন, এক একটা ডিজাইন আপনারা আমার মনে হয় সুই সুতা ছাড়া পাবেন না।
ভাই ডিজাইন গুলা দেখেন ভাই। জি এগুলি ডিজাইন মাশাআল্লাহ, মানে জি
আমি দেখলাম কাপড়টা কিন্তু খুবই ভালো, আপনারা লাগলে দোকানে এসে যাচাই করে প্রোডাক্ট নিয়ে যান।
এইগুলি অসম্ভব, একবার সফট। জি ইনশাল্লাহ প্রত্যেকটা কালেকশন এত রিজনেবল প্রাইসের মধ্যে দিব, আপনি ইনশাল্লাহ সন্তুষ্ট থাকবেন আল্লাহর রহমতে।
জি জি ওকে
এইগুলি আমাদের মাথার ঘাম ফালা এইগুলো মাল আমাদের করতে হয় আপনার, বুঝতে পারছেন?
ওকে, ডিজাইনগুলি কিন্তু অনেক এক্সক্লুসিভ, আর এগুলি কিন্তু আপনারা আমি মনে করি ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
এত জি একবারে ইনশাল্লাহ প্রত্যেকটা
ওড়নাগুলি কি রে ভাই, আপনি তো সেই কালেকশন বানিয়েছেন।
এইগুলি আমাদের দুই হাজার পঁচিশ সালের একবারে হিট কালেকশন হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে কিন্তু সিল দেওয়া থাকবে জমজম ডিজিটাল সুইস লোন, এটা কিন্তু অরিজিনাল জমজম এ গ্রেডের।
জমজম ভাই ডিজাইনটা দেখেন না,
ওকে ভাই রে ভাই, আপনি ভাই ডিজাইন কোনটা খারাপ কমো,
জি প্রত্যেকটা ডিজাইন একবারে এক্সক্লুসিভ আপনার
খারাপ করার কোনো ডিজাইন নেই, আপনি তো আগের থেকে এগুলি আরো ভালো আনছেন।
মাশাআল্লাহ বলেন আপনি, ঠিক আছে?
সেই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইনগুলি সেই অস্থির ডিজাইন, রং ধনুর ভিতরে দেখুন বিনেকের গলা, খুবই সুন্দর ডিজাইন, ওয়াও সেই ডিজাইন।
প্রত্যেকটা জি দেখুন জমজম এ গ্রেড। জি প্রত্যেকটা ডিজাইন সুন্দর আপনার এইগুলি, ঠিক আছে?
দেখুন ভিউয়ার্স, আপনাদের ওড়নাগুলি জাস্ট দেখুন কত সুন্দর ওড়না।
খুবই সুন্দর।
যার যেটা লাগবে আমি বলে দিই, ওনাদের প্রোডাক্ট কিন্তু থাকে না, খুবই দ্রুত স্ক্রিনশট নিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি হ্যাঁ আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার দেই, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি যাই ইনশাল্লাহ আপনারা দিতে পারবো, যে কোনো
জি জি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন, ঘরে বসে বসে নিতে পারবেন।
হ্যাঁ ঘরে বসে বসে নিতে পারবেন ইনশাল্লাহ। জি প্রত্যেকটা আপনার আমাদের এক্সক্লুসিভ, আপনি যদি দশ হাজার টাকার উপরে নেন এক হাজার বিশ টাকা দিতে হবে।
আচ্ছা ভাইয়া, এই ক্ষেত্রে ওকে, এটা ফার্স্টে পেমেন্ট করতে হবে কনফার্মের জন্য, কনফার্মের জন্য।
জি অবশ্যই। এই যে দেখুন ডিজাইন দেখুন ভাই, ডিজাইন দেখুন মাশাআল্লাহ ভাই, এইগুলো একটা ডিজাইন মানে খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওকে, সেই ডিজাইন খুবই সুন্দর ডিজাইন,
আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে একবারে আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদের।
একবারে রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে।
আপনার একদিন ভিডিও চাইলে আমরা এত আপনার এইগুলা মানে এত সেল করছি আলহামদুলিল্লাহ, আমি সন্তুষ্ট।
কালেকশন কি ভাই, কালেকশন এটার পায়ের কি, এটি তো ভাই অরিজিনাল পাকিস্তানি লাগতেছে ভাই।
ডিজাইন কি এগুলি আপনার, আর কাপড়ের সাইজ কি, এগুলি কম না পাকিস্তানি থেকে আমাদের এইগুলি।
কে আমাদের কিন্তু বাংলাদেশি সুতা এবং গেরে কাপড় কিন্তু ভালো হয়।
জি অনেক ভালো আলহামদুলিল্লাহ,
জি, আপনারা কিন্তু এগুলি ভালো প্রফিট নিয়ে সেল করতে পারবেন, আমি এতটুকু বলতে পারবো।
অবশ্যই। হ্যাঁ, আর
ওনাদের এখানে কিন্তু আরো বেশি কালেকশন।
আমরা কিন্তু যে ঈদের জন্য আপনার এই যে এইগুলা ইন্ডিয়ান আপনার কালেকশন আপনার স্টক করতেছি।
এই যে দেখেন, ঈদের জন্য ইন্ডিয়ান কালেকশন কিন্তু স্টক হইছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা ইন্ডিয়ান কালেকশন কিন্তু সুই সুতা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন ইনশাআল্লাহ।
দেখুন সাদা বাহার কত কত কালেকশন, লক্ষ লক্ষ থ্রি পিসের।
জি কালেকশন আপনার এদিকে আপনার থ্রি পিস, আর এই যে শেহনাজের মধ্যে, মালহারের মধ্যে, মাসাল মাসালের মধ্যে আপনার অনেক ব্র্যান্ডের মাল আছে আমাদের কাছে, আমাদের নিজস্ব।
ওকে, জি, এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, আপনারা যদি দেখেন, হ্যাঁ অনেক প্রোডাক্ট আছে।
জি প্রত্যেকটা একবার এক্সক্লুসিভ দিব ইনশাআল্লাহ আপনাদের।
ওকে,
ফ্যাক্টরি থেকে যারা ব্যবসা করতে চান আমাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করবেন, প্রত্যেকটা একবার রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ আপনারা পাবেন। আমাদের থেকে নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে।